আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অনেক গরু এখানে, বিশাল বিশাল গরু আছে। দেখছেন অনেক গরু, আপনাদেরকে আমি ধীরে সুস্থে দেখাবো। দেখেন এক একটা গরু কি পরিমাণে বড়। আর এখানে মনে করেন যে গরু দেখার জন্য প্রায় 8 থেকে 10 জনের মতো মনে হয়, আমার মনে হয় আর কি, দেখলাম, গণনা করিনি, অনেক প্রচুর লোক আছে। হ্যাঁ, দেখেন বিশাল বিশাল গরু। আশা করি আপনারা যদি ইচ্ছা হয়, আমি ফোন নাম্বার দিচ্ছি আপনাদেরকে, ফোন দিতে পারেন। দাউদকান্দি, কুমিল্লা দাউদকান্দি। হ্যাঁ, এখানে ফার্ম নিজস্ব। হ্যাঁ, আপনি দেখতে পারেন গরুগুলো এসে, অনেক যেরকম গরু চান ওইরকমই পাবেন। এখানে অনেক সুন্দর সুন্দর গরু আছে, কালো, লাল, সাদা, আর বেশিরভাগই লাল গরু আছে। হ্যাঁ, আর অনেক বড় বড় অনেক ধরনের সাইজের গরু পাবেন আপনারা ইনশাআল্লাহ। সামনে ঈদ উপলক্ষে আপনাদের জন্য আমাদের আর্মি সাহেব এখানে অনেক বড় বড় গরু রেখেছেন আপনাদের জন্য। হ্যাঁ, আপনি আসেন, দেখেন, তারপর বলেন। আপনারা দেখতে তো কোনো সমস্যা নেই, দেখলেই তো কিনতে হবে না, না? দেখেন কি সুন্দর সুন্দর বড় বড় গরু আপনারা দেখতে পারেন। দেখেন কি সুন্দর লাল গরুটা, লালের ভিতরে কালো। হ্যাঁ, গরুটা কি সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন দেখছেন তা আমি জানি না ভিউয়ার্স, আমার কাছে অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর। দেখেন আস্তে আস্তে অনেক গরু দেখতে পাচ্ছি। দেখেন আপনাকে ভালো করে আমি দেখানোর চেষ্টা করছি। দেখেন এক একটা করে আমি দেখাচ্ছি। দেখেন ভিউয়ার্স, এই যে এই গরুটা, এই যে কালো ভিতরে লাল, দেখেছেন কি সুন্দর লাগছে। এই যে এখানে আরও আছে, দেখেন আস্তে আস্তে দেখতে যান। উইয়ম্মা, গরু লেদা দিতেছে, I high. আচ্ছা, আরে আমি আওয়ানোর সময় তো লেদাইতে হইলো, আমার একটু সাইড দিয়ে। তো চলুন ভিউয়ার্স সামনে যাই, একটু মজা করলাম। দেখেন কি সুন্দর সুন্দর গরু, লাল, সব লাল, লালের ভিতরে কালো, অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। সবটি বেড়া বেড়া গরু, বেড়া বেড়া, সবগুলা বেড়া। দেখেন সুইটটাগুলা দেখেন। এই যে এখানে একটা সাদা গরু দেখতে পাচ্ছি, ক্যামেরার ভিতরে একদম সাদা, অনেক সুন্দর লাগতেছে। চুইটা একটু দিয়ে হালকা একটু ব্যাক সাইড কালো। হ্যাঁ, এই যে তার সাথে একটা লাল গরু, অনেক বিশাল, দেখেন কি সুন্দর লাগছে। আশা করি আমার কাছে অনেক ভালো লাগছে, আপনার কাছে কেমন লাগছে আমি তা বুঝতেছি না। আশা করি আপনারা জানাবেন কমেন্ট করে। দেখেন কি সুন্দর, কোনো স্পট নেই, অনেক সুন্দর গরু, একদম তেল তেল করছে শরীরগুলা। মানুষ আছে, অনেক মানুষ আছে, এদেরকে গোসল করাইতেছে, খাওয়াইতেছে, একদম পরিষ্কার। কি সুন্দর গরুটা, বিশাল।
সুন্দর বিশাল গরু। আসলে আসেন আপনার দাউদকান্দি চরচারুয়া, হ্যাঁ আসেন। আপনার যে কোনো শাখার থেকে দাউদকান্দি এসে নেমে আপনার মনে করেন যে কেরাসিঘাট বললেই হবে, পুরান ফেরিঘাট বললেও হবে। ওইখান থেকে মনে করেন যে 5 টাকা ভাড়া নেবে, এসে আপনারা দেখতে পারেন গরুগুলা। একদম ফার্ম বললে হবে, গরুর ফার্ম। এখানে আপনাদেরকে নিয়ে আসবে। আর আপনারা আসেন, দেখেন, তারপর বলেন। আর পছন্দ হলে সামনে ঈদের জন্য কিনে নিয়ে যান। অনেক সুন্দর সুন্দর গরু দেখেন, যেরকম সাইজের চাবেন ওরকমই আছে এখানে, সমস্যা নেই। আস্তে আস্তে বড়ের দিকে যাচ্ছি আমি, বড়গুলোর সামনে। হ্যাঁ, এখানে হালকা একটু ছোটো এগুলা, তবু অনেক বিশাল। তার থেকে এর থেকে বড় গরু সামনে আছে, দেখতে থাকেন, সামনে অনেক গরু আছে। ইনশাল্লাহ কুরবানি দেওয়ার জন্য এখানে প্রচুর গরু আছে, আপনারা আসেন দেখতে পারেন। গরুগুলো অনেক সুন্দর। হ্যাঁ, আর বেশিরভাগই লাল গরু, যা সবারই পছন্দ লাল, আবার লালের ভিতরে কালো। অনেক সুন্দর গোজেস লাগছে গরুটাকে, অনেক সুন্দর লাগছে। আপনারা আসেন দেখেন, এটা একবার টুকটুকা লাল বেড়া গরু, ও নিচে ইয়ারি ঝুলে রয়েছে দেখেন। এই তো সামনে আরো গরু আছে অনেক বিশাল বড়। এই যে এই গরুটা কি সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। বটা ঠিক আছে, উঁচা লম্বা। আরো আছে দেখেন। এইটা কি, তাও ওইদিকে নজর না দিই। দেখেন মাশাআল্লাহ সুইটটা কি বড় দেখেন। এই যে এটা বিশাল দেখেন, লালের ভিতরে হালকা সাদা কালার মারছে, ঝিকঝিক করছে গরুটা দেখেন। এই তো আরেকটা গরু সামনে দেখতে পাচ্ছি, দেখেন এটাও মোটামুটি অনেক বিশাল গরু, দেখেন অনেক সুন্দর, কোনো সমস্যা নেই, একদম ফ্রেশ কন্ডিশন গরু, একদম ফ্রেশ। দেখেন কি সুন্দর, এই দেখেন চুটটা কি বড় দেখেন, দেখছেন কত উঁচা। আপনারা মানে সামনাসামনি দেখলে বলতে পারবেন, এখান থেকে মোবাইলে দেখতেছেন বা কিরকম দেখতেছেন তা আমি বুঝতেছি না। আপনারা আসেন দেখেন কি সুন্দর, কত বড় গরু, আপনি আসে দেখেন কি সুন্দর গরু। আসেন দাউদকান্দি চরচারুয়া গ্রামে গরুর ফার্মে, আমির সাহেবের ফার্ম, চলে আসেন এখনই। সামনে ঈদের জন্য গরু কিনে নেন। গরুগুলো অনেক সুন্দর। ওই সামনে একটা কালা গরু আছে, এদের সাদার ভিতরে লাল হালকা, অনেক নর্মাল গরু দেখেছি, অনেক সুন্দর। সুইটার অনেক বড় দেখেন আপনার ভিউয়ার্স দেখেন, আপনি নিজে দেখেই বলেন। আপনার যদি পছন্দ হয় তাহলে চলে আসেন, এখনই আসেন বা কয়েকদিনের ভিতরে চলে আসেন।
আসেন, আপনার নাম্বার দেওয়া থাকবে, আপনার কল করতে পারেন, জানতে পারেন গরু কীরকম আছে বা ভালো গরু আছে বা কত দূর থেকে, তাও আশেপাশে জানতে পারবেন। আর এখানে অনেক গরু আছে, এই দেখেন এটা অনেক বড় গরু। এটা কাছে যাইতে আমি ভয় পাইতেছি আসলে, যে লাথি মাতি দিয়ে আমি পিছন সাইডে আসছি তো, যদি লাথি দেয় তাহলে মনে করেন যে পুষ্করিণীর দিকে ভর্তি হইব। দেখছেন এই যে না কালো গরুটা অনেক কি সুন্দর, আপনারা আসলে বুঝতে পারবেন কি সুন্দর সুন্দর গরু এখানে। এই যে এই গরুটা, মানে এটা নিয়ে আমি ভয় পেতেছি, এটা এই আমার দিকে চাই রয়েছে, দেখেন কি করে। ওই যে কালোটা শিংগুলা দেখছেন আপনারা, আর কালোটা কিন্তু অনেক সুন্দর গরু, দেখছেন অনেক বড়। এটার মনে হয় এদিকে তাকাইতেছে, আমাকে লাথি মাতি দেওয়া নেওয়ার চেষ্টা করে, তা আমি বলতে পারতেছি না, আসলে আমি ভয় পাইতেছি। দেখেন কি সুন্দর গরুটা, আমি একটু মাঝখানে ধারে ধারে দেখতেছি, দেখেন কি সুন্দর গরু। এই যে ওই যে উনি ওনাকে খাওয়ার ওই আগে যাইতেছে ওনার কাছে, রেগুলার খাবার দেয় তো ওনাকে মনে হয় চিনে। এই যে গরুগুলা আসলে কালোটা আপনার সামনাসামনি দেখলে বলতে পারবেন যে কি বিশাল। আর এখানে দেখেন এটাও লাল, এটা এইগুলো বিশাল, মানে ওইগুলোর থেকে এগুলো সবচেয়ে বেশি বড় বড় গরু এগুলা, একদিকে সবগুলা বড় গরু দেখেন আপনারা, এগুলো সব বড় গরু এদিকে। আবার আমাদেরকে চাও কে রে মেয়ে, এদিক চাও এদিক চাও, আমার দিকে চাও না, আমার ভয় লাগে। এই রে মেয়ে তোমার সুইটারটা ঠিক আছে, সমস্যা নাই, দেখি তোমাদেরকে একটা ব্যবস্থা করতে পারি কিনা। উনি দেখতে গরুগুলো আর কি সুন্দর করে ডাকছে, ওনার কথা শুনতেছে গরুগুলা, কি সুন্দর সুন্দর গরু দেখেন। এটা ও রে কি সুন্দর গরু দেখেন, শিংগুলো আমাদেরকে চাইতেছে, শিংগুলো কি সুন্দর, লালের ভিতরে কালো, দেখেন কি সুন্দর গরু। আসেন আপনারা দাউদকান্দি চরচরুয়া গ্রামে গরুর ফার্মে চলে আসেন, অনেক সুন্দর সুন্দর গরু এখানে। দেখেন আমি ডিয়ে ডিয়ে যাইতেছি, দেখেন আপনার পিছন থেকে দেখলে দেখেন কি সুন্দর করে ওনার সাথে খেলাধুলা করছে গরুগুলা। দেখেন ওনাকে পেতে দিচ্ছে যেন খাইয়ে দেয়, দেখছেন পেতে দিচ্ছে। আবার আমার দিকে তাকিয়ে, রে মাগো আমি কি করলাম, আমি ভিডিও করতেছি, কিছু সমস্যা নেই, আমি চলে যাইতেছি এদিকে। দেখছেন ওনার সাথে কি সুন্দর করে দুষ্টুমি করতেছে গরুগুলো, অনেক সুইট। আপনি আসেন দেখেন, তারপর বলতে পারবেন অনেক বিশাল বিশাল গরু চরচরুয়া ফার্মে ঈদের জন্য নিয়ে যান গরু, অনেক সুন্দর সুন্দর গরু। আপনারা আসেন তাহলে বুঝতে পারবেন কি সুন্দর গরু এখানে। প্রায় 1 থেকে 150-র মতো গরু আছে, আপনারা বেছে যেরকম চান এরকম নিতে পারবেন ইনশাল্লাহ। আসেন, এটা আমার বাড়ির পাশেই, তার কারণে আমি ভিডিওটা বানানো। আমি হঠাৎ করে আসছিলাম, তো অফিসের সময় আমি ভাবলাম যে বসে আছি, হঠাৎ করে মনে হলো ফার্মের কথা, আমি আসলাম হঠাৎ করে এখান থেকে, এখানে অনেক গরু, তো ভাবলাম যে যেহেতু ফোনটা হাতে আছেই একটা ভিডিও করে ফেলি আপনাদের জন্য।
আর আমি আশা করি আমার সিলাই যদি কেউ আসেন এখানে, আমিও থাকবো, আমার নম্বরও পাবেন। আর আমি তো আছি, আমার এখানে আমার বাসা ফার্মের সাথেই, সমস্যা নেই। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর গরু, দেখছেন, কোনো সমস্যা নেই। লালের ভিতরে কারণ অনেক সুন্দর সুন্দর গরু পাবেন, আসছেন আপনারা দেখে যান। দাউদকান্দি চরচারুয়া গ্রামে কি সুন্দর সুন্দর গরু, ফার্মের ভিতরে অনেক সুন্দর সুন্দর গরু, লাল লাল লাল, লালের ভিতরে কালো, অনেক সুন্দর সুন্দর গরু। আসছেন আপনারা, এসে দেখে যান কি সুন্দর গরু। দেখেন আমার দিকে তাকিয়ে আছে, এই আমার কিছু করো না, আমি ওইদিক চলে যাই। এই তো এদিকে একটা গরু দেখেন কি সুন্দর। আপনি যেমন চাবেন তেমন গরু পাবেন, সমস্যা নেই। আসলে আপনারা দেখছেন অনেক বড় ফার্মটা, হ্যাঁ ফার্মটা অনেক বড়, আর গরু আছে অনেক বড় আছে, যেরকম চাবেন তোরকম পাবেন আপনারা গরু। আশা করি আমি আপনারা আসলে দেখতে পারবেন, একটু কষ্ট করে আসেন দেখে যান গরুগুলা, আপনাদের জন্যই তো গরু না। আপনার মনে করেন যে হাটে দৌড়াদৌড়ি করবেন অনেক সমস্যা, এটা সেটা না, গরু দুয়াটুই খাওয়া, এর থেকে ভালো আপনারা আসেন ফার্মে দেখে যান গরুগুলা, একসাথে সাজানো গরু, বুঝছেন, সাজানো গরু দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, আপনারা আসেন। দেখছেন এই গরুটা কিন্তু অনেক ভালো, অনেক সুন্দর গরুটা, দেখছেন নি? ব্যাক সাইড হচ্ছে লালের ভিতরে সাদা, এর ভিতরে হচ্ছে লাল, আর এখানে হচ্ছে লালের ভিতরে মানে হালকা খয়েরি, একবারে সামনে রয়েছে কালো। দেখছেন, মানে আপনারা যেমন চাবেন গরু, আপনি যেমন চাবেন তেমনই পাবেন। আপনারা আসেন, আসলে বুঝতে পারবেন আপনি নিজে, হ্যাঁ নিজে দেখতে পারবেন গরু। আসলে আমি কোনোদিন বয়স করি নাই বা দেই নাই, এর ভিতরে যদি আমার কোনো ভুল হয়ে থাকে আমাকে সবাই মাফ করবেন, কারণ এই প্রথম আমি বয়স করতেছি, আর আমি তো এক্সপার্ট না। প্রথমে দেখছেন সাদার ভিতরে লাল, কি সুন্দর গরুটা লাগছে, হ্যাঁ আপনি দেখতে পারেন। এই যে এখানে একটা ফাঁকা, মানে যেরকম গরু ওই গরুগুলো সব এক সাইডে রাখে। আরে তুই কি শুয়ে শুয়ে কি ভিডিও করতেছিস তা দেখতেছো? আরে এটা কালো, দেখছেন, মানে আপনারা যেমন চাবেন গরু, বুঝছেন, যেরকম চাবেন তেমনই পাবেন। অনেক সুন্দর সুন্দর গরু। আসেন দাউদকান্দি চরচারুয়া গ্রামে। প্রথমে দাউদকান্দি আসবেন, দাউদকান্দি থেকে কেরাসিঘাটে এখানে চরচারুয়া বললেই হবে, 5 টাকা গুদরা ভাড়া নিবে। নদীটা পের হয়ে আসবেন আপনারা, এসে দেখবেন। ফার্ম বললেই হবে, যে কেউ কাছে দেখাই দিবে আপনাদেরকে। অনেক সুন্দর সুন্দর গরু আপনারা দেখতে পারেন। এদিকে অনেক সুন্দর আছে, এই দেখেন কালোর ভিতরে লাল, একবারে লাল, অনেক বড় বড় গরু তো দেখালাম। এই দেখেন এদিকে অনেক সুন্দর সুন্দর গরু আছে, দেখেন আস্তে আস্তে দেখতে থাকেন, ভিডিওটা স্কিপ না করে আপনারা দেখেন। আর দেখতে তো সমস্যা নাই ভাই, একটু যদি দেখেন আপনাদের গরু কিনে নিই না, স্কিপ করার কি প্রয়োজন? দেখেন আপনারা যদি একটা পছন্দ করে আসতে পারেন তো আসেন। আর বড় বড় গরু আছে, যেরকম চান তেরকম গরু আছে, সমস্যা কি? গরু তো মনে করেন দেখলে তো আর কিনতেছেন না। দেখেন আপনারা কি সুন্দর সুন্দর গরু, যেমন চাইবেন তেমন গরু আছে, সমস্যা নেই। প্রথমে তো বললাম যে 1 থেকে 150 গরু আছে না, আবার আপনারা কেউ খারাপ মনে করবেন না যে আমার এখানে কোনো বেনিফিট আছে না, আমার বাড়ির পাশে তো হঠাৎ করে মনে হলো তাই আসলাম আর কি, কেউ খারাপ ভাববেন না। হ্যাঁ, এটা আমার কোনো বাপেরও না, আমার কেউরও না, বুঝছেন। আমি আসছি তার কোনো সাইডে, হ্যাঁ, আপনাদের দেখানোর জন্য না। আমার এখানে আবার কেউ মনে করবেন না যে আমার, না এগুলো আমার না ভাই, এগুলো অন্যজনের। হ্যাঁ, আমি এখানে আসছি, ভালো লাগছে তাই ভিডিও করে আপনাদের দিচ্ছি। যদি আপনার কেউ গরু কিনে ইচ্ছুক হন তাহলে আসতে পারেন, আসলে তো সমস্যা নেই। আর গরু তো কিনবেনই না, যদি পছন্দ হয় তো কিনে নিয়ে যাবেন, সমস্যা কি। দেখেন কি সুন্দর সুন্দর গরু, লাল সাদা কালো, হ্যাঁ যেরকম চাইতেছেন আর কি আপনার ওইরকম গরুই পাবেন, সমস্যা নেই। আর এর ভিতরে যদি আমার কোনো কথায় ভুল ত্রুটি হয় আমাকে অবশ্যই মাফ করবেন। হ্যাঁ, আমি কারণ জীবনে প্রথমে এই বয়স করতেছি, আমি এর আগে কখনো বয়স করিনি, আমাকে মাফ করবেন যদি কোনো ভুল হয়ে থাকে, কারণ মানুষ বল মাত্রই ভুল হয় না। দেখেন কি সুন্দর সুন্দর গরু, আপনারা আসেন দেখবেন কি সুন্দর গরু আছে এখানে, যেমন চান তেমন। ওই দেখেন ওইদিকে একটা সাদা গরু, আপনারা দেখতে পারেন, অনেক সুন্দর সুন্দর গরু আছে এখানে। সব পুরুষ গরু আপনাদেরকে দেখালাম, এখানে কোনো মহিলা গরু নাই। মহিলা গরু নাই, আপনারা আসেন দেখেন, যেরকম কালার চাইবেন এরকম গরু পাবেন। আর গরু তো আগে পরে কিনবেনই না। দেখেন কি সুন্দর। আমি চেষ্টা করবো পুরোটা দেখানোর জন্য, একটু আমি সাইডে খাড়ে যদি দেখে আপনাদেরকে, এই যে দেখেন পুরো সবগুলো দেখছেন, শুধু গরু আর গরু। আপনারা আসেন, আসলে না বুঝতে পারেন যে এখানে কীরকম গরু আছে। আমি আবারও বলছি, দাউদকান্দি চরচারুয়া গ্রাম। হ্যাঁ, বললেই হবে যে কেরাসিঘাট, দাউদকান্দি কেরাসিঘাট এসে নদীতে পার হবেন, পার হয়ে বললেই হবে যে আমরা ফার্মে যাব। অনেক সুন্দর সুন্দর গরু আছে, দেখেন কি সুন্দর গরু, কত বড় কত বড় বড় জায়গা। হ্যাঁ, কত বড় জায়গার ভিতরে গরু রাখছে, প্রায় 1 থেকে 150-র মতো গরু আছে। আপনারা আসেন তাহলে বুঝতে পারবেন। আর আমি আবারও ক্ষমা চাচ্ছি যদি আমার ভুল হয়, আশা করি আমাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি প্রথম বয়স করছি, আর কীরকম হচ্ছে তাও আমি জানি না। হ্যাঁ, আপনাদের যদি ভালো লাগে আসেন গরু ফার্মে দেখেন গরুগুলা, আমার বাড়ির পাশেই, সমস্যা নেই। আমার নাম মোহাম্মদ নুরনবী মিয়া, আপনারা আসেন আমার বাড়ির পাশে, দেখেন কি সুন্দর গরু। আর আগে পিছনে আপনি গরু কিনবেন, যদি পছন্দ হয় এখান থেকে নিয়ে যান। আর আমার বাড়ির পাশে তো, তাই আমি আপনাদেরকে বললাম আপনারা আসতে পারেন। অনেক সুন্দর সুন্দর লাল গরু, দেখেন কি বড় বিশাল, কালোর ভিতরে লাল, খয়েরির ভিতরে খয়েরি গরু লাগছে মনে হয়। মোবাইলে তো এরকম সুন্দর হচ্ছে না ভিডিওটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি।
তো আপনাদের ফার্ম তো অনেক বড় মাশাআল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ বড় হইতে।
তো এখানে প্রায় কতটা গরু আছে? কত কত 100-র উপরে?
এই 100 উপরে গরু আছে। হ্যাঁ,
তো এই দেখাশোনার জন্য আপনার কতজন লোক আছেন?
এই 8 জন মানুষ আছে, আমরা 8 জন।
8 জন।
হ্যাঁ, না, কিছু বাসায় যায়, কিছু এনে থাকে।
সবাই কি এখানে থাকেন? ও ভালো।
তো আপনাদের মালিক কি সবসময় প্রায় এখানে আসা যাওয়া করে?
হ্যাঁ, এই বিকালে আওয়ার সময় দেখে যায় গরুরে, দেখে যাওয়ার পরে যায় বাসা যায়।
ও, তো উনি কি প্রতিদিন এখানে আসেন নাকি?
হ্যাঁ, প্রতিদিন।
ও, আর আপনাদের খানা আপনি নিজের এখানে খান নাকি?
হ্যাঁ, এখানে নিজে আমরা খাওয়া বাক্সা।
মানে সবসময় মানে এগুলো খেয়াল রাখেন নাকি?
হ্যাঁ, সবসময় আমরা এগুলো খেয়াল রাখি, এটির পাশেই আমরা শ্রম দিতেছি।
মাশাল্লাহ মাশাল্লাহ, ঠিক আছে। আচ্ছা, শুনে ভালো লাগলো।